আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুজনকে দেখতে পারছেন, আমার পাশেই যিনি দেখতে পারছেন তার পরিচয়টা একটু পরেই দিব। আমার এ পাশে যে ভাই দেখতে পারছেন, এ ভাই নোয়াখালী জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছে। তো আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে ভাই এগুলো কোনো লাইভ করতে পারিনি। তো ভাই আমাদের এখানে আসার পর কতটুকু কাজ শিখতে পারছে এবং কীরকম সুযোগ সুবিধা পাইছে সে বিষয়ে আমরা কথা জেনে নিব। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম, ঠিকানা, সকল পরিচয় দিয়ে দিবেন, যেহেতু আপনাকে কোনো লাইভ করতে পারিনি সেই প্রেক্ষাপটে সব কিছু বলবেন।
জি জি আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফারুক, আমি লোক থেকে আসছি আইয়ুব ভাইয়ের কাছে কাজ শেখার জন্য। আইয়ুব ভাই যেভাবে শিখাচ্ছে আমি এভাবে শিখছি, এবং কি আমি অনেক কাজে শিখতে পারছি, যেটা যেটার জন্য আসছে এটা এটাই আমি শিখতে পারছি। আলহামদুলিল্লাহ। আমি অতলে আর দু একদিন থাকবো, এর আমি আইয়ুব ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আপনারা যারা কাজ শিখতে চান, কাজ শিখবার আগ্রহী আছে, তারা আইয়ুব ভাইয়ের কাছে আসবেন, আইয়ুব ভাইয়ের লগে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বর আছে, নম্বরের সাথে যোগাযোগ করবেন। এমন জায়গায় যাবেন না যেখানে প্রতারিত হবেন না, যে এমন এমন জায়গা আছে যাইলে প্রতারিত হয়। জায়গা যাইবেন, জায়গা দেখে শুনে আসবেন, দেখে শুনে আসি যাচাই বাছাই করে যেখানে আপনার কাজ শেখা হয় ওইখানে যাইবেন। ওইখানে যাইলে আপনার কাজ শেখা হবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কথা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখন যিনি দেখতে পারছেন তিনি আমার সম্পর্ক তাওই লাগতেছে, মানে আমার বাবার নামে নাম, সেই হিসাবে কিন্তু আমার তাওই। তো তাওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি কি কাজের উপলক্ষে আমাদের এখানে আসছেন? আপনি তো আজকে আমাদের এখানে আসলেন, আসার পরে আপনি কেমন লাগতেছে, কীরকম কাজ বুঝতেছেন সে বিষয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহান আলী, আমি রাজবাড়ী জেলা থেকে আসছি। আমি এখানে আসছি ব্যাটারি চালিত ভ্যান, ভ্যানের এই মোটর কন্ট্রোলার এবং চার্জারের যে কাজ এবং সার্ভিসিংয়ের শেখার জন্য আসছি। তা এখানে আসার পরে আমি এর সাথে যোগাযোগ করি। এখানে আসার পরে আমার মনে হচ্ছে যে এখানে অন্য জায়গার থেকে অনেক বেটার হবে, অনেক ভালো হবে আমার মনে হচ্ছে। কারণ আমি অন্য এক জায়গায় গেছিলাম, গিয়ে সেখানে আমার ভালো লাগে নাই। তা এখানে এসে আমার মনে হচ্ছে যে এখানে একদিনে আমি যা বুঝতে পারতেছি অনেক বেটার। তা আপনাদের যারা এখানে আসার ইচ্ছুক আছেন কোনো নিঃসন্দেহে আসতে পারেন, কোনো সন্দেহ ছাড়া। তা আপাতত এই পর্যন্ত আমি শেষ করলাম।
তো আপনি তো আসা এখানে বেশ কিছুদিন হয়েছে, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনার দ্বারা কি কয়েল ব্যান্ডিং করা সম্ভব?
জি, ইনশাল্লাহ হবে।
একটা কন্ট্রোলার, সেটা হোক পুরাতন ভার্সন হোক আপডেট ভার্সন, যে কোনো কন্ট্রোলার সার্ভিসিং করা কি সম্ভব আপনার দ্বারা?
জি, ইনশাল্লাহ সম্ভব।
তো বন্ধুরা, ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য কিছু কথা আমার বলার আছে। আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন একটু যাচাই বাছাই করে যাবেন। এখন কিন্তু চ্যানেলের কিন্তু অভাব নাই, ঠিক আছে? শত শত চ্যানেল কিন্তু বের হয়েছে। আপনারা প্রতিটি চ্যানেল একটু তদন্ত করে ভালো করে দেখবেন কোন চ্যানেলে কাজের মতন ভিডিও বেশি আছে, আপনি তার কাছেই কাজ শিখতে যাবেন। এখন কিন্তু নিত্য নতুন অনেক চ্যানেল কিন্তু বের হয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু এক জেবি এক জায়গায় গেলে কিন্তু কোনো কাজ শিখতে পারবেন না। তো এমনও হতে পারে আপনি যে জায়গায় কাজ শিখতে গেছেন তার থেকে বেশি কাজ আপনি জানতে পারেন, ঠিক আছে? তো ব্যাটারি চালিত গাড়ির মোটরের কোয়ালিটির কিন্তু শেষ নাই, ঠিক আছে? আপনি যে কোনো জায়গায় যান, যদি খালি আপনি বারো স্লট মোটর কয়েল ব্যান্ডিং শিখাই, আমি মনে করবো আপনি কোনো কাজ শিখতে পারেননি। তো আপনারা সব দিকে বিবেচনা করে অন্তরে কাজ শিখতে যাবেন, আপনারা প্রতারকের ভাগে কিন্তু পড়বেন না, ঠিক আছে? ভালো করে পুরো চ্যানেলটা ঘাটাঘাটি করে যাবেন। তো আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।